নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে তোমাদের সাথে ঠিক যতটুকু রেজনেট করবে ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের ওপর চাপিয়ে নিয়ে মন খারাপ করার চেষ্টা করবে না, মনে অশান্তি তৈরি করবে না। সব সময় ওপেন মাইন্ডে দেখবে, কারণ এটা হচ্ছে ওপেন প্ল্যাটফর্মে বানানো জেনারেল রিডিং। তোমাদের একার এনার্জি কিন্তু এখানে রিড করা হয় না, একজনের এনার্জি নয়, এটা কিন্তু অনেকের এনার্জি কানেক্ট হয়, কারণ এটা জেনারেল বেসিস একটা রিডিং। এই রিডিং দেখে কেউ নিজের জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে না, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়। এবার তোমরা বলতেই পারো যে দিদিভাই এই একই একই কথা তুমি হাজারবার করে কেন বলো? কারণ হচ্ছে তোমরা তোমাদের খারাপ সময়গুলো ওভারকাম করার জন্যে বিভিন্ন ধরনের রিডিং দেখো, তোমাদের চোখের সামনেও আসে, কিন্তু সেই রিডিং দেখে পুরোপুরি নিজের সাথে রেজনেট করানোর চেষ্টা করো। একটাই কথা বলবো, যতটা রেজনেট করছে বলে মনে হচ্ছে, তোমার ইনটিউশন যদি বলে হ্যাঁ আমার সাথে এতটাই রেজনেট করছে, ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। তোমাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি আজকে। শ্রাবণ মাসে বাকি যে কটা দিন আছে, প্রায় 11 দিন, তো এই 11 দিন ধরে তোমাদের জন্য একটা পার্সোনাল রিডিংয়ের উপরে অফার নিয়ে এসেছি। 111-এ তোমরা তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার জানতে পারবে। 111-এ তোমরা তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার জানতে পারবে। বুকিং করার জন্য হোয়াটসঅ্যাপ করো ঝটপট করে 9593268445 এই নাম্বারে, কারণ বুকিং প্রসেস আজ থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে। যে আগে বুকিং করবে তাকেই আমি কিন্তু আগে রিডিং দেবো। আর প্লিজ কেউ হুটোপাটি করো না, আমি আস্তে আস্তে করে সববার রিডিং করে দেবো। যারা মেসেজ করেছো, যারা রিডিং নেওয়ার জন্য আমাকে জানতে চেয়েছো যে কবে করবে বা কিছু, আমি একটু সময় নিয়ে প্রত্যেকের অ্যান্সার দিয়ে দেবো। কেউ প্লিজ হুটোপাটি করো না। চলো দেখে নিই তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। এই মুহূর্তে একটু ঝগড়া ঝামেলা ঝঞ্ঝা চলছে জীবনে সম্পর্কের ক্ষেত্রে, কিন্তু সেই মানুষটি, যে মানুষটিকে নিয়ে তোমরা আজকে এই রিডিং দেখতে এসেছো, সেই মানুষটিকে এখনও কিন্তু তোমরা লাভ অফার করতে চাইছো। কাপসের একটা এনার্জি এসেছে, দেখো দুটো কার্ড এসেছে কিন্তু কাপসের কার্ড, টু অফ কাপসের একটা এনার্জি যেটা লাভকে ইন্ডিকেট করে। যথেষ্ট ভালোবাসা এই মুহূর্তেও তোমাদের আছে সেই মানুষটির প্রতি, সেটা ছেলে মেয়ে যেই হোক না কেন। এটা কিন্তু জেনারেল রিডিং, প্রত্যেকে দেখতে পারো। আর একটা কথা আমি আবারও বলবো, এনার্জি এক্সচেঞ্জ করার জন্য প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। যারা নতুন বন্ধুরা তারা একটু সাবস্ক্রাইব করে দিও। এই কথাগুলো আমি কখনোই বলতাম না, তো একটাই কারণে বলা, যেহেতু এটা tarot, তো tarot তে এনার্জি এক্সচেঞ্জের খুবই প্রয়োজন, সেই কারণে তোমাদের বলা, কারণ যারা নতুন বন্ধু তারা জানো না।
স্টারের একটা এনার্জি এসেছে তোমাদের মধ্যে, পজিটিভিটি তো অবশ্যই আছে। আমি অবশ্যই বলবো যে পজিটিভ, অনেক পজিটিভ থিঙ্কিং তোমরা করছো, নেগেটিভিটির থেকে অনেকটাই বেরিয়ে আসতে পেরেছো। কিন্তু তাও বলবো যে জীবনে নিজেকে ভালোবেসে জীবনটাকে উপভোগ করতে শেখো। এই মুহূর্তে হয়তো কিছু পারিবারিক সমস্যা, পারিবারিক দ্বন্দ্বে তোমরা ভুগছো, দ্বন্দ্বে জড়িয়ে পড়েছো, সেখান থেকে বেরোনোর চেষ্টা করছো, বেরিয়ে আসবে, খুব শিগগিরই বেরিয়ে আসবে, খুব শিগগিরই বেরিয়ে আসার একটা এনার্জি আছে। কিন্তু তোমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পর্কে যতই দূরত্ব থাকুক না কেন, প্রচণ্ড লাভ ফিল করছো, প্রচণ্ড পরিমাণে লাভ ফিল করছো। হুইল অফ ফরচুনের এনার্জি, অনেকের হার্টব্রেক হয়ে গেছে, অনেকে পাস্ট একটা হার্টব্রেক নিয়েও ভুগছো, হয়তো আগে কোনো হার্টব্রেক হয়েছিল, তার রেশটা এখনও কাটিয়ে উঠতে পারোনি। এক কথায় তোমরা কর্মের ফল ভোগ করছো, কর্মফল তোমাদের ভোগ করতে হচ্ছে এই মুহূর্তে। হুইল অফ ফরচুনের এনার্জি, জীবনে পরিবর্তন ডেফিনেটলি আসছে, সেটাকে তোমরা গ্র্যাব করার জন্য তৈরি থাকো। জীবনে অনেক অপরচুনিটি আসছে, তোমরা অনেক অনেক সুযোগ সুবিধা পাবে। ঈশ্বর যখন তোমাকে সব দিক থেকে আটকে ফেলবে, তখন তুমি দেখতে পাবে তোমার সামনে কিন্তু একটা দরজা খুলে যাচ্ছে। যখন তোমার মনে হবে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ঠিক সেই সময় কিন্তু তুমি নতুন দিশা পাবে। আর এটাই আজকে রিডিংয়ে ইন্ডিকেট করছে। হুইল অফ ফরচুন কিন্তু পরিবর্তনকে বোঝায়। জীবনে একটা সুন্দর পরিবর্তন আসতে চলেছে, যেটা তোমরা একসেপ্ট করার জন্যে প্রস্তুত থাকো, নিজেকে প্রস্তুত রাখো। যারা এখনো পর্যন্ত হিল হতে পারোনি, নিজেকে হিল করতে পারোনি, প্রবলেমগুলো রিলিজ করতে পারোনি, তারা একটু মেডিটেশন করো, দেখবে চেঞ্জ হয়ে যাচ্ছে সব কিছু। চলো দেখে নিই তোমাদের পার্সনের মনে কি চলছে এই মুহূর্তে, কি এনার্জি ওনার। উনি ভীষণভাবে অ্যাডিক্টেড, তোমার পার্সন না প্রচণ্ডভাবে অ্যাডিক্টেড, কোনো বিষয়ের প্রতি প্রচণ্ড অ্যাডিকশান আছে এই মানুষটির। মন খারাপ, একাকিত্ববোধ ওর ভেতরে কাজ করে অবশ্যই। ফাইভ অফ কাপসের এনার্জি, একটা খারাপ লাগা, মন খারাপ, মোট কথা হচ্ছে মন খারাপ, ভালো লাগছে না, এই ধরনের একটা এনার্জি পাচ্ছি আজকে। তবে তোমার পার্সন কিন্তু নিজেকে স্টেবল করার জন্যে মরিয়া হয়ে উঠেছে, ফিনান্সিয়ালি স্টেবল করার জন্যে মরিয়া হয়ে উঠেছে। হতে পারে হয়তো সে অনেক লোনে বা অনেক ঝামেলায় জড়িয়ে পড়েছিল, মানে অর্থ সংক্রান্ত বিষয় থেকে হয়তো এমন কিছু কাজ করে ফেলছে যেখানে তার অনেক ধার দেনা হয়ে গেছে, সেগুলো সে মেটাতে পারছে না, বা অনেক ইনভেস্ট করে ফেলেছে, সেখান থেকে সে কিছু ফেরত পাচ্ছে না। এই জিনিসগুলো থেকে নিজেকে বার করিয়ে নিজেকে ফিনান্সিয়ালি স্টেবল করার জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে এই মানুষটি।
হাই প্রিস্টেসের এনার্জি, একবার ভাবছে সম্পর্কটা আগের মতো করে নেবে, একবার ভাবছে যে আর কোনো কিছুই ঠিক হবে না। ভীষণ একটা দোটানা কাজ করছে তার মধ্যে, কি করব কি করব না, কোনটা করলে আমার জন্যে ভালো হবে, এই জিনিসগুলো প্রচণ্ড রকমের কাজ করছে। সে তোমার পার্সন তোমাকে যতই ভালোবাসুক না কেন, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তোমার সাথে প্রতারণা করেছে সে, আর সেটা সে নিজেও জানে। সেটা সে নিজেও জানে যে আমি আমার মনের মানুষটিকে, যে মানুষটিকে আমি ভালোবেসেছিলাম, সেই মানুষটিকে আমি ঠকিয়েছি, হয়তো কোনো কিছু গোপন করেছে, মিথ্যে বলেছে, সে জিনিসটা সে নিজেও জানে, হয়তো তুমিও বোঝো, কিন্তু তুমি কিছু বলতে পারো না, কিছু বলতে পারো না। তবে এই মানুষটি কিন্তু আজও তোমার কথা ভাবছে, তোমাকে সে একেবারে মন থেকে তাড়িয়ে দেয়নি, সরিয়ে দেয়নি, তোমার কথাই ভাবছে। কিন্তু ভাবলে তো হবে না, তার মধ্যে নেগেটিভিটি আছে। সব বাধা বিপত্তি পেরিয়ে সে কিন্তু তোমার কাছে এসে দাঁড়াতে পারছে না। তার মধ্যে এই মুহূর্তে সেই এনার্জি নেই যে সবটাকে ঠেলে ফেলে দিয়ে, পাস্টকে ফেলে দিয়ে সে ছুটে এসে তোমার সামনে দাঁড়িয়ে প্রেম নিবেদন করবে, সেটা কিন্তু সে করতে পারছে না। আজকের দিনে দাঁড়িয়ে তোমার পার্সনের সেই এনার্জি নেই। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য দেখছো তাদেরকে বলবো, তোমরা কিন্তু তোমাদের কর্মের কারণে আজকে এই অ্যাফেয়ারে জড়িয়েছো। তোমাদের মনে হতেই পারে যে আমার বৈবাহিক সম্পর্কটা ভুল, এই সম্পর্কটা ঠিক, কিন্তু তোমরা ব্যালেন্স করার চেষ্টা করছো দুটো দিক। জীবনে দুটো দিক নিয়ে দুটো দিক ব্যালেন্স করে কখনোই বাঁচা যায় না। তুমি দু নৌকায় পা দিয়ে কখনোই বাঁচতে পারবে না, উল্টে দুটো নৌকার কোনোটাতেই তোমার স্থান হবে না। সেই কারণে বলছি, কোন সম্পর্কে থাকবে, কোন সম্পর্কে তোমার জন্যে ভালো, সেই সিদ্ধান্ত কিন্তু তোমাকে নিতে হবে। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য দেখছো তাদের বলছি, দুদিক সামলানোর চেষ্টা করো না। আর মানে অকারণে নিজে না জেনে না বুঝে উল্টো দিকের মানুষটাকে অনেক দিয়ে ফেলছো, অনেক দিয়ে ফেলছো। এত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এত দেওয়ার কোনো প্রয়োজন নেই। সব কিছুর একটা লিমিট থাকা উচিত, সেটা ভালোবাসাই হোক, যত্নই হোক, যাই হোক না কেন। কোনো মানুষকে তুমি যদি প্রচুর দিতে থাকো না, ঠিক সেই সময় সে বিগড়ে বসে, কারণ সে ভুলে যায় যে তার কি করা উচিত। সে তো পেয়েই যাচ্ছে, পেয়েই যাচ্ছে। সেই কারণে সে তোমার সাথে খারাপ ব্যবহার করে, প্রতারণা করার চেষ্টা করে, তোমাকে লুকিয়ে কিছু করার চেষ্টা করে। সেই কারণে তোমরা যে এত দিচ্ছ এত দিচ্ছ, লিমিটটা ক্রস করো না। সব কিছুর একটা লিমিট থাকে, আর সেই লিমিটটাকে না আমাদের জানা উচিত, বোঝা উচিত যে কতটা দেওয়া উচিত আমাদের।
তোমার পার্সন, একটু আগেই বলছিলাম যে তোমার পার্সন ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছিল, সেখান থেকে স্টেবল হওয়ার চেষ্টা করছে। অনেকে হয়তো হয়েও গেছে, অনেকের প্রবলেম সলভও হয়ে গেছে। আর সলভ হয়ে গেছে বলেই সে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু নিজেকে একদম হিরো ভাবছে যে আমি এই সামান্য প্রবলেম সলভ করে ফেলতে পারবো না, সম্পর্কের প্রবলেম, আমি তো এত বড় সব প্রবলেম সলভ করে ফেললাম নিজের লাইফে। কিন্তু জীবনে সব প্রবলেম সমান নয়, যেটাকে সামান্য বলে মনে হচ্ছে সেটা সামান্য নাও হতে পারে। এবার এই মানুষটি তোমার কাছে ফিরবে কি না তুমি জানতে চাইবে যে এই মানুষটি কি আদৌ আমার কাছে ফিরবে। এই মুহূর্তে তার কিন্তু ফিরে আসার কোনো এনার্জি নেই, তবে তোমার প্রতি তার নেগেটিভ কোনো চিন্তাভাবনাও নেই। সে এটাই ভাবছে যেভাবে পড়ে আছে পড়ে থাক, যা হচ্ছে হোক। এবার এই মানুষটির জন্য তুমি যদি চাও অপেক্ষা করতে, করতে পারো, তার কিন্তু কোনো শিওরিটি নেই। এই মানুষটিকে তুমি দ্বিতীয় সুযোগ দিবে কিনা সেটাও তোমাকে ভাবতে হবে, কারণ যে মানুষটি নিজের মধ্যে কোনো স্থিরতা নেই, নিজে কোনো বোল্ড ডিসিশন নিতে পারে না, সেই মানুষটি তোমাকে ভালো রাখবে কি করে? ও তো নিজেই ভালো থাকতে পারছে না, ও নিজেই ভালো থাকতে পারছে না, নিজে ভীষণ কনফিউজড এনার্জি, ব্যালেন্স করতে চাইছে। তো এই মানুষটিকে সুযোগ দেবে কিনা অবশ্যই ভেবে দেখো।